আসসালামু আলাইকুম, রমজান মোবারক। Panna's Family থেকে আমি পান্না বলছি। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বাচ্চা কাচ্চা নিয়ে আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমি আশা করব আমার ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। তো আজকে হচ্ছে রমজানের ঠিক আগের দিন, আমার হাজব্যান্ডে কিছু বাজার নিয়ে আসছে, কিছু ফল, তারপরে হচ্ছে আরও অনেক কিছু নিয়ে আসছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আমি ওনাকে বলছি যে আমার জন্য 3 থেকে 4টা রাবারের ব্যান্ড আনার জন্য, চুল বাঁধার জন্য। তো উনি এক প্যাকেট নিয়ে আসছে, আর নিয়ে আসছে একটা স্যাভলন, ছোটো বাচ্চার জন্য একটা ব্রাশ নিয়ে আসছে, একটা পানির মগ, তারপরে হচ্ছে তারপরে কান পরিষ্কার করার জন্য একটা কটন নিয়ে আসছে। তো এখানে কিছু ফল নিয়ে আসছে আর কি, কলা, আঙ্গুর। তো আরও কিছু আঙ্গুর আছে ফ্রিজে। আমার ছোট ছেলে হচ্ছে সারাক্ষণ আঙ্গুর খেতে থাকে, ওর আঙ্গুরটা খুবই প্রিয়। তারপরে নিয়ে আসছে পেয়ারা, আরও অনেক কিছু নিয়ে আসছে, বেগুন টেগুন অনেক কিছুই নিয়ে আসছে। যেহেতু পরের দিন রমজান, সেজন্য আর কি বাজারগুলো নিয়ে আসছে। তো এখানে হচ্ছে আমি জলপাইয়ের আচার করতেছি। আমি জলপাইয়ের অনেক আচার করেছি এবার। তো প্রায় 4 কেজির মতো জলপাই আমি সিদ্ধ করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। তো সে সিদ্ধ করা জলপাইয়ের আচারগুলা করে নিচ্ছি, ফ্রিজে জায়গা নেই সেজন্য আচারটা করে নিচ্ছি। আর এটা যেহেতু রমজানের আগের দিনের ভিডিও, তো এখানে আমি দুপুরবেলার জন্য রান্না করেছি লাউয়ের শাক মাছ দিয়ে, তারপরে হচ্ছে কই মাছ রান্না করেছি, তারপরে ছোট মাছের চচ্চড়ি করেছি। তো এখানে আমি পাঁচফোড়ন তেলে গুঁড়ো করে নিয়েছি জলপাইয়ের আচারে দেওয়ার জন্য। তো এগুলা হচ্ছে মিক্সার গ্রাইন্ডারে একটু গুঁড়ো করে নিয়েছি আচারে দেওয়ার জন্য। তো পাঁচফোড়নগুলো গুঁড়ো করে হচ্ছে আমি আচারটা করে নিয়েছি, আর ভিডিও করা হয় নাই। তো এটা হচ্ছে পরের দিনের ভিডিও আর কি, প্রথম রমজানের। তো আমি এখানে ছোলা সিদ্ধ করতে বসিয়ে দিলাম, তারপরে হচ্ছে আলুর চপ করব, তার জন্য আলুও দিয়ে দিলাম, তারপরে ডিম চপ করব, ডিমও সিদ্ধ বসিয়ে দিলাম। তো আমি হচ্ছে ছোলার সাথে হচ্ছে আলু ডিম দুইটাই দিয়ে দিয়েছি, একবারে সিদ্ধ হয়ে যাবে। তো এখানে হচ্ছে আমি পেঁয়াজির জন্য ডাল বেটে নিচ্ছি।
আমি হচ্ছে প্রত্যেক বছর ডালটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিই, শুধু এবারই পাটায় বেটে নিচ্ছি, যেহেতু আমার হাজব্যান্ড পাটায় বাটা ডালের পেঁয়াজি খায়, উনি খুব পছন্দ করে। বলে যে পাটায় বেটে যদি পেঁয়াজি করা যায় ওগুলা খুব মজা লাগে, তো সেজন্য আর কি পাটায় বাটতেছি। কি করব, কিছুই করার নেই। যদিও উনি আমাকে না করছে পাটায় বাটতে না, তাও আমি কিন্তু নিজে থেকে পাটায় বেটে নিচ্ছি। তো এখানে হচ্ছে আমার হাজব্যান্ড আমাকে পেঁয়াজ, তারপরে হচ্ছে কাঁচামরিচ, টমেটোগুলো কেটে দিচ্ছে, যেহেতু আমি কাজগুলো তাড়াতাড়ি করতে পারি সেজন্য। এদিকে আমি কিন্তু রান্নাও বসিয়ে দিয়েছি। এই রান্নাটা কিন্তু আমি করতেছি না, আমি শুধু এই সাইডে টুকিটাকি কিছু রান্না করতেছি। আর পাশের চুলায় হচ্ছে আমার হাজব্যান্ড বাচ্চাদের জন্য একটু চিকেন রান্না করতেছে। উনি বলে যে তুমি চিকেনটা রান্না করো না, আমি বাচ্চাদের জন্য চিকেনটা রান্না করব আজকে, তুমি বাকি সবগুলা করো। তো আমি কিন্তু এই সাইডে শুকনা মরিচ টেলে নিচ্ছি। শুকনা মরিচ টেলে তারপরে হচ্ছে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা করব, আর হচ্ছে ভুট্টা, ছোলা ভুট্টা এই সাইডে ভুনা করে নেব আর কি। আমার এই ভিডিওটি রমজানের আগের দিন বিকাল থেকে শুরু করেছি আমি, প্রথম রমজান পর্যন্ত আর কি এই ভিডিওটি করেছি। ভিডিওটি আপলোড হবে হচ্ছে তৃতীয় রমজানে সকাল 10:30টায়। তো আমার হাজব্যান্ড হচ্ছে একদিকে রান্না বসিয়েছেন, অন্যদিকে হচ্ছে আমাকে এই যে টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ এগুলা কেটে দিচ্ছে। উনি কিন্তু এগুলা খুব ভালো কাটতে পারে, সেজন্য তাড়াহুড়া করে আর কি উনি আমাকে এগুলা কেটে দিচ্ছে। প্রথমে হচ্ছে আমাকে পেঁয়াজগুলা কেটে দিল, তো আমি বেরেস্তা করে নিচ্ছি। এদিকে ওনার রান্নাটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি, উনি যে রান্নাটা বসিয়ে দিয়ে গেল। এই তো আমাকে হচ্ছে আমার হাজব্যান্ড বেগুনের জন্য বেগুন, তারপরে হচ্ছে টমেটো, কাঁচামরিচ এগুলো কেটে দিয়ে গেল। তো এগুলো আমি এক সাইডে এখন রেখে দিয়েছি। আর এদিকে হচ্ছে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিয়ে তারপরে ছোলা বোনা বসিয়ে দিব। আপনারা যারা আজকে নতুন আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে মন থেকে জানাই অনেক ভালোবাসা এভাবে আমার পাশে থাকার জন্য।
তো এখন হচ্ছে আমি ছোলাগুলা রান্না করে নিচ্ছি। আর নতুন পুরানো সকল বন্ধুদেরকে জানাই রমাজান মোবারক। সবাইকে আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা জানাই। এইভাবে আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। তো আমার হাজব্যান্ড এদিকে ফলগুলোও কেটে নিচ্ছে। এখন বাজতেছে প্রায় 4টার মতো। তো আমার হাজব্যান্ড কিন্তু এগুলা কেটে এক সাইডে রেখে দিবে আর কি ইফতারের জন্য। এবার রমজানে আমার হাজব্যান্ড থাকাতে আমার কিন্তু অনেক হেল্প হচ্ছে, উনি আমাকে অনেক হেল্প করতেছে। আমার কষ্টটা অনেক কমে গিয়েছে, উনি আমাকে অনেক কাজে হেল্প করতেছে। তো এদিকে আমার ছোলা ভুনা হয়ে গেছে, এখন হচ্ছে আমি ঢেলে আর কি ডাইনিং টেবিলে এনে রেখে দিয়েছি। আমার হাজব্যান্ডের কথা হচ্ছে যে একসাথে সবাই মিলে কাজ করলে কাজগুলো তাড়াতাড়ি হয়ে যাবে আর অনেক সময় বেঁচে যাবে। তো সেজন্য উনি আর কি আমার সাথে সাথে এই কাজগুলো করে দেন। যেহেতু উনি এখন বাসায় একদম রেস্টে আছেন, মানে ওনার কোনো কাজকর্ম নাই, সেজন্য উনি আমার সাথে সাথে এই কাজগুলো করে দেন। উনি যেহেতু বাইরে থাকেন, বাইরে কিন্তু এই কাজগুলো নিজেদেরই করতে হয়, কোনো হেল্পিং হ্যান্ড থাকে না। সেজন্য ওনারা বাংলাদেশে আসলেও কিন্তু এই কাজগুলা করে থাকেন, ওনারা বসে থাকেন না, বউদের দিকে তাকিয়ে থাকেন না আর কি। যখন যেটা আর কি করে ফেলেন বউদের সাথে সাথে। আমার বাসুরও কিন্তু এরকম, উনিও এ কাজগুলা করতে পছন্দ করেন, আমার হাজব্যান্ডও এ কাজগুলা করতে পছন্দ করেন। তো এখন হচ্ছে উনি আমাকে আলুটা মেখে দিলেন আর কি আলুর চপের জন্য। তো আমি এখন আলুর চপের শেপ দিয়ে নিচ্ছি। আমার ভিডিওতে অনেক নতুন নতুন বন্ধুরা আসছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আবার বলে যাচ্ছেন এগুলা হচ্ছে স্পাম কমেন্ট। আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন আমি এমনিতে বুঝে নেব, ছোট্ট একটা কমেন্ট করে যাবেন, এত বড় কমেন্ট করতে হবে না। আপনারা কিন্তু স্পাম কমেন্ট করে যাচ্ছেন, যার জন্য আমি আপনাদের চ্যানেলে যেতে পারছি না। আপনারা আপনাদের কমেন্টগুলো এডিট করে নেবেন, ছোট্ট একটা কমেন্ট করে যাবেন, আমি ঠিক সময় মতো চলে যাব, আপনাদের মাঝে কোনো সমস্যা হবে না। এই তো জলপাইয়ের আচারগুলা ঠান্ডা হয়ে গেছে, পরের দিন হচ্ছে জলপাইয়ের আচারগুলা বয়মে ঢুকিয়ে নিচ্ছে আর কি। তো অনেকে মনে করছেন যে আমি আপনাদের মাঝে যাচ্ছি না কেন, এই যে স্পাম কমেন্টের কারণে আমি আপনাদের মাঝে যেতে পারছি না। আমি যদি যাই তাহলে আমার নিজের আরও বেশি ক্ষতি হবে।
তো আপনি তো স্প্যাম কমেন্ট করে আপনার ক্ষতি হয়েছে, হচ্ছে, আমারও কিন্তু হচ্ছে। যদি আমি এখন যাই তাহলে আমার আরও বড় সমস্যা হবে, সেজন্য আমি যাচ্ছি না। আমি এবার রমজানের বাজারের সাথে হচ্ছে ট্যাঙ্ক কিনি নাই, কারণ ট্যাঙ্কটা আমার হাজব্যান্ড বাহির থেকে নিয়ে আসছে, দুইটা ট্যাঙ্ক নিয়ে আসছে রমজানের জন্য, সেজন্য আমি আর ট্যাঙ্ক কিনি নাই। তো এখন হচ্ছে ইফতারের জন্য সব কিছু রেডি করা হচ্ছে। মেজো ছেলে হচ্ছে ট্যাঙ্কটা গুলে নিচ্ছে আর কি। তো রমজানের দিনে হচ্ছে কারো দিকে কেউ যদি তাকিয়ে না থেকে এভাবে হাতে হাতে সব কিছু গুছিয়ে দেয়, তাহলে কষ্টটা অনেক অংশে কমে যায়। একজনের উপরে আর চাপ পড়ে না। সবাই যদি হাতে হাতে একটু একটু করে কাজগুলা করে নেয় তাহলে হচ্ছে কাজগুলা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমার কিন্তু একটাও মেয়ে নেই, আর হচ্ছে আমার হেল্পিং হ্যান্ডও নেই। যদি আমার একটাও মেয়ে থাকতো তাহলে হচ্ছে আমার সাথে সাথে একটু হলেও কাজ করে দিত। তো আমার যেহেতু মেয়ে নেই, আমার হাজব্যান্ড আর হচ্ছে আমার ছেলেরা আমাকে এই কাজগুলাতে অনেকটাই হেল্প করে, সেজন্য আমার আর এত বেশি কষ্ট হয় না। তো খুব সহজে কিন্তু আমি কাজগুলা করে নিতে পারি। তো এই তো আমার কিন্তু সবগুলা ইফতারের আইটেম ভাজা হয়ে গেছে। এখন সব কিছু আমি টেবিলে নিয়ে আসছি। ইফতারের আর বেশি সময় নেই, এখন হচ্ছে আজান দিয়ে দিবে মাগরিবের নামাজের। তো আমার হাজব্যান্ড হচ্ছে এগুলা একটু ভেঙে নেবে আর কি। আমরা আবার সবাই মিলে একসাথে মেখে খাই। আমাদের কাছে এভাবে একসাথে মেখে খেতে বেশি মজা লাগে। অনেকের কাছে হয়তো এটা ভালো নাও লাগতে পারে, তবে আমাদের কাছে এরকম খেতেই বেশি ভালো লাগে, একসাথে ডিশের মধ্যে মেখে খেতে আর কি। অনেক বছর পরে হাজব্যান্ডের সাথে রমজানে ইফতার করতেছি। একদিক দিয়ে মনটা ভালো, আবার অন্যদিকে মনটা ভালো নেই। আমার বড় ছেলে এই প্রথম হচ্ছে আমাদের সাথে নেই রমজানে, তো মনটা ভীষণই খারাপ, ওকে ছাড়া ইফতার করতে হচ্ছে। আল্লাহ বাঁচাই রাখলে, সুস্থ রাখলে ও হচ্ছে তৃতীয় রমজানে আসবে। তো চতুর্থ রমজানে আমাদের সাথে একসাথে আর কি ইফতার করবে, তৃতীয় রমজানের দিন রাতে আসবে আর কি। তা আজান দিয়ে দিয়েছে, আমরা হচ্ছে ইফতার করে নিচ্ছি। আজকে এ পর্যন্ত, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।